আজকে সকাল সকাল আমার নাম্বারে ফোন আসলো ভালোবাসার মানুষ থেকে। ভালোবাসার মানুষ ফোন দিয়ে তো বলতেছে ওনাকে নাকি নিয়ে আমাকে একটু কোম্পানিগঞ্জ যেতে হবে, তো আর কি করব। তারপরে হচ্ছে আমি বললাম আচ্ছা ঠিক আছে, অনেকদিন পর যেহেতু ভালোবাসার মানুষ ফোন দিছে ওকে, তার জন্য আমি একটা গেট আপ ম্যাট আপ লয়ে যাইতেছি। আর কাকুকে বললাম কাকু আপনি একটা হাসি দেন, তো কাকু তো একটা হাসি দিছে। আসলে লক্ষ টাকা দিয়ে এই কাকুর এই হাসিটা কেনা যাবে না। কাকু আমার কথাতে যে হাসিটা দিছে, তারপর ভালোবাসার মানুষদেরকে নিয়ে ছুটছে। ওই পাশে তো ভালোবাসার মানুষ, এই মাঝখানেও ভালোবাসার মানুষ, আর এই পাশে আমি, আর সামনে তো বসে আমাদের সবার ভালোবাসার বড় ভাই। তো বড় ভাইকে যেহেতু সামনে বসছে, তো বড় ভাইকে সামনে বসায় আমরা তো দেখতে দেখতে প্রকৃতির হাওয়া দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি আমাদের উদ্দেশ্যে বা আমাদের গন্তব্যে। আর আমরা প্রথমে চলে গিয়েছিলাম নাইস ফ্যাশনে, যেহেতু ভালোবাসার মানুষ কিছু শীতের পোশাক কিনবে। শুধু শীতের পোশাক কিনবে তা না, আরও অনেক কিছু কিনবে। তো কী কী আজকে শপিং করলাম, কী কী ভালোবাসার মানুষদেরকে কিনে দিলাম, সব কিছু আজকে তোমাদেরকে দেখাবো এবং তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকো। তো যেহেতু আমার সাথে কোনো টাকা ছিল না, তার জন্য চলে গেছিলাম ডাচ বাংলা ব্যাংকের এটিএম বুথে। আর এটিএম বুথ থেকে এত 500 টাকা তুলে নিলাম, যেহেতু আমার পকেট ছিল শূন্য, আমার পকেট ছিল ফাঁকা। আর সবসময় টাকা আমি পকেটে রাখি না, কারণ আমি টাকা রাখলে টাকা হারিয়ে ফেলি। তার জন্য এটিএম বুথে সবসময় টাকা রেখে দিই, যখন প্রয়োজন হয় তখন কার্ড থেকে টাকা তুলে নিই। আর টাকা তুলে তো চলে গেলাম আমাদের এলাকার পরিচিত আমাদের বড় ভাইয়ের দোকানে। আর ভাইয়ের দোকানে তো খুব ইউনিক ইউনিক শীতের কালেকশন ছিল। তো এক ভাইয়ের মেয়ে তো হচ্ছে কানটুপি কিনবো, সে এই কানটুপিটা তার খুবই চয়েস হয়েছে এবং খুবই খুবই ভালো লেগেছে। আর সেই কানটুপিটা পেয়ে তো অনেক অনেক খুশি। তো আমরা যেহেতু শীতের কিছু কালেকশন কিনবো, তার জন্য শীতের উইন্টারের কিছু ড্রেস আপ দেখতেছি। তারপর পুরো শপিং মল আমরা ঘুরতেছি, ঘুরে ঘুরে দেখতেছি। আমি তো একটু পর পর মাথায় হাত দিতেছি, কারণ আজকে মাথাটা ড্রাই ওয়াশ করেছিলাম, তারপর হচ্ছে মাথায় তেল দিয়েছিলাম, তার জন্য চুলগুলো একটু এলোমেলো হয়ে রয়েছে, তো দেখতে কীরকম জানি লাগতেছে, তার জন্য মাথায় একটু পর পর হাত দিয়ে তো ঠিক করতেছে। আর মার্কেটে ঘুরতে ঘুরতে এক পাশে একটা পেয়ে গেলাম হচ্ছে বার্ড দোকান। এখানে কিছু ফিশ এবং বার্ড, কিছু পাখি বিক্রি করা হয়, তো খুবই চমৎকার লেগেছে। আর এখানে অনেক বড় বড় মাছও দেখা যায়। তো পুরো শপিং মল ঘুরতেছে, আর পিছন থেকে একটা ভাই তো আমার ভিডিও দেখে হাসতেছে, সে হচ্ছে কি জানি এটাকে বিক্রি করে, আমি বলতে পারতেছি না। ওইটা যদি আপনারা জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এটাকে সম্ভবত আমাদের দেশে বলে থাকে হাওয়া বেলুন, এরকমটা বলে থাকে। তারপর হচ্ছে আমরা শীতের জন্য একটা কিছু কালেকশন কিনছি, আমার সে ভালোবাসার মানুষটার জন্য একটা ড্রেস কিনছি। তারপর তো একটা ফুল দোকানে গেছিলাম, কিছু ফুল, প্লাস্টিকের ফুল বিক্রি হয় কিনা। ওরে বাপ, এখানে তো দেখা যায় পাখির বাসা পাওয়া যায়, আপেলও পাওয়া যায়। তারপর চলে গেছিলাম কাপড়ের দোকানে, তারপর দেখতেছি অনেক ধরনের কাপড় দেখলাম। আপনাদের কাছে কোন কাপড়টা ভালো লাগে, যদি কাপড় ভালো লাগে চয়েস হয় তাহলে অবশ্যই কমেন্টটা জানান। তারপর হচ্ছে একটা কাপড় আমরা নিব, দামাদামি দর দামাদামি করতেছে, ওখানে যেহেতু পছন্দ নয়, তারপর চলে গেছিলাম আমরা আরেকটা দোকানে। ভালোবাসার মানুষরাও তো আমার সাথে ঘুরতেছে, বিভিন্ন কাপড় আমরা দেখতেছি। লাস্ট পর্যন্ত আমাদের একটা কাপড় চয়েস হয়েছে, ওই কাপড়টা কিনে নিলাম। কিনে তো আমরা তারপর হচ্ছে ভালোবাসার মানুষদের জন্য একটা জুতা কিনলাম, যেহেতু এখন উইন্টার সিজন চলতেছে, তো বাসায় টাইলসের মধ্যে তো এভাবে খালি পায়ে হাঁটা যাবে না, তার জন্য উইন্টারের জন্য ওয়ান টাইম এক জোড়া জুতা কিনে নিলাম। জুতাটা কেনার পরে তারপর আমরা চলে গেলাম ব্যাগের দোকানে। ভালোবাসার মানুষের হচ্ছে একটা ব্যাগ খুবই প্রয়োজন, তো তার জন্য ব্যাগটা কিনলাম। তারপর হচ্ছে